অনেকদিন আগের কথা। ছোট্ট এক গ্রামে থাকত গোপাল নামের এক বালক। সে খুবই দয়ালু, বুদ্ধিমান আর সাহসী ছিল। তার সবচেয়ে প্রিয় জিনিস ছিল গল্প শোনা আর নতুন কিছু শেখা। গোপালের বাবা ছিলেন একজন কাঠুরে, আর মা ছিলেন গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের রান্নার দায়িত্বে। গোপাল কখনো খেলাধুলা ভুলে যেত না, আবার লেখাপড়াতেও ছিল দারুণ। একদিন গ্রামের পাশের জঙ্গলে হঠাৎ করে অদ্ভুত কিছু ঘটতে থাকে। রাত হলে গাছগুলো থেকে নীলচে আলো বের হতো, পাখিরা ভয় পেয়ে উড়ে যেত, আর শোনা যেত কান্নার মতো শব্দ। গ্রামের লোকজন ভয় পেয়ে বনের দিকে যাওয়া বন্ধ করে দেয়। অনেকে বলল, জঙ্গল নাকি অভিশপ্ত হয়ে গেছে। কিন্তু গোপাল এসব কথায় বিশ্বাস করত না। সে ভাবল, যদি সত্যিই কোনো বিপদ থাকে, তাহলে খুঁজে বের করা দরকার। আর যদি মানুষই ভয় ছড়িয়ে থাকে, তাহলে সেটা থামানো দরকার। এক অদ্ভুত সন্ধ্যা। পরদিন সকালে গোপাল তার খুদে ব্যাগে কিছু রুটি, জল আর একটি ছোট টর্চলাইট নিয়ে বেরিয়ে পড়ল বনের দিকে। তার প্রিয় পোষা খরগোশ টিকলি পেছন পেছন ছুটে আসল। গোপাল হেসে বলল, আয় টিকলি, তুইও আমার সাথেই চল। বনের ভেতর ঢুকতেই গোপাল খেয়াল করল, সবকিছু যেন থমকে গেছে। পাখির কিচিরমিচির নেই, বাতাসও নিস্তব্ধ। হঠাৎ ঝোপের ভেতর থেকে একটা কাঁপা কাঁপা আওয়াজ এলো। গোপাল সাহস করে এগিয়ে গেল। দেখল একটা ছোট্ট পেঁচা ডানায় ব্যান্ডেজ পেঁচানো অবস্থায় কাঁপছে। পেঁচাটি কথা বলতে পারে। সে বলল, আমার নাম উলো। আমি এই জঙ্গলের রক্ষী ছিলাম, কিন্তু এক দুষ্ট জাদুকর এসে বনটাকে অভিশপ্ত করে দিয়েছে। গোপালের চোখ বড় হয়ে গেল, তুমি কথা বলো? জাদুকর আবার কোথা থেকে? উলো ব্যাখ্যা করল, একদিন এক লাল কোট পরা লোক এল। সে বলল, বন তাকে না দিলে সে গাছগুলোকে পাথরে পরিণত করবে। আমি বাধা দিলাম, তাই সে আমাকে এই অবস্থায় ফেলে রেখে গেল। এখন পুরো বন তার মায়াজালে ঢাকা। গোপাল ভাবল, তাহলে এটা আমার সুযোগ। আমি যদি বনকে মুক্ত করতে পারি, তাহলে সত্যিই কিছু ভালো কাজ করা হবে।
প্রথমে গোপালকে এক গুহার মধ্যে যেতে হল, যেখানে চারদিক অন্ধকার। হঠাৎ গর্জন করে বেরিয়ে এল এক বিশাল বাঘ। কিন্তু গোপাল পালায়নি। সে ধীরে ধীরে কাছে গিয়ে দেখল বাঘটির পায়ে কাটা বিঁধেছে। গোপাল তার ব্যাগ থেকে ছোট চিমটি বের করে কাটা বের করে দিল। বাঘটা আনন্দে গোপালের গাল চেটে চলে গেল। উলো বলল, তুমি সাহসিকতার পরীক্ষায় উত্তীর্ণ। দ্বিতীয় পরীক্ষায় গোপালকে একটি পাথরের দরজার সামনে দাঁড় করানো হল। দরজার ওপর লেখা ছিল, একটা ঘর আছে যেখানে সব ঢুকে কিছুই বের হয় না। সেটা কি? গোপাল একটু ভেবে বলল, এটা তো একটা সহজ ধাঁধা। উত্তর হচ্ছে অন্ধকার। আলো ঢুকলে অন্ধকার থাকে না। সাথে সাথে দরজাটি খুলে গেল। উলো হেসে উঠল, তুমি বুদ্ধির পরীক্ষাতেও পাশ করেছ। সবচেয়ে কঠিন পরীক্ষা। তৃতীয় ও শেষ পরীক্ষা ছিল হৃদয়ের। গোপালকে বলা হল, তুমি চাইলে এখনই ফিরে যেতে পারো, কিন্তু যদি এগিয়ে যাও তাহলে হয়তো তুমি আর গ্রামে ফিরতে পারবে না। তুমি কি তবুও বনকে বাঁচানোর জন্য এগোবে? গোপাল চুপচাপ কিছুক্ষণ ভাবল, তারপর বলল, এই বন শুধু গাছপালা নয়, এখানে প্রাণ আছে, বন্ধুত্ব আছে। আমি ফিরে গেলে নিজের কাছে ছোট হয়ে যাব। আমি এগোব। উলো গোপালের মাথায় ঠুকর মেরে বলল, তুমি সত্যিই বিরল এক হৃদয়ের মানুষ। জাদুকরের মুখোমুখি। অবশেষে তারা পৌঁছাল সেই বিশাল গাছের নিচে যেখানে জাদুকর বাস করত। গোপাল বল, তুমি বনটাকে ধ্বংস করছ কেন?
জাদুকর হেসে বলল, কারণ এই বন একসময় আমার ছিল, কিন্তু আমি এক ভুল করেছিলাম, আর বন আমাকে ত্যাগ করেছিল। এখন আমি প্রতিশোধ নিচ্ছি। গোপাল এগিয়ে গিয়ে বলল, ভুল করলে সংশোধন করো, প্রতিশোধ নয়। বন যদি তোমার ভালোবাসা পায়, তবে আবার তোমাকে ফিরিয়ে দেবে। এই কথাগুলো শুনে জাদুকরের চোখে জল এসে গেল। আস্তে আস্তে তার জাদু মিলিয়ে গেল, আর বন আবার আলোয় ভরে উঠল। গাছেরা কেঁপে উঠল, পাখিরা গান ধরল। উলো তার আসল রূপে ফিরে এল, এক বৃদ্ধ জ্ঞানী পেঁচা। সে বলল, গোপাল, তুমি শুধু এই বন নয়, আমার জীবনও বাঁচালে। তুমি এই বনের সত্যিকারের রক্ষী। ফিরে আসা নায়ক। গোপাল ও টিকলি ফিরে এল গ্রামে। তার হাতে ছিল একটা ছোট্ট পাথর যা জাদুকর তাকে উপহার দিয়েছিল। এটা ছিল সত্যার পাথর, যেটা শুধু সেই পাবে যে মন থেকে ভালোবাসে। গ্রামের সবাই উল্লাসে গোপালকে বরণ করল। শিশু থেকে বৃদ্ধ সবাই তার কাহিনী শুনে অনুপ্রাণিত হল। আর তখন থেকেই প্রতি বছর একদিন GOPAL UTSAV হতো, যেখানে সবাই মিলে বন পরিষ্কার করত, গাছ লাগাত, আর বন্ধুতা ও সাহসের গল্প বলত।